আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা উপস্থাপন করলাম, এই যে এখানে সৃজনশীল প্রশ্নটি উপস্থাপন করেছি। এখানে বলছে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তাসকিন স্যার শ্রেণীকক্ষে ict বিষয়ের উপর সংখ্যা পদ্ধতি আলোচনা করার এক পর্যায়ে সোহেল ও রোহানকে জিজ্ঞেস করলো তাদের ict বিষয়ের কত নম্বর পেয়েছিল, বিশেষ করে প্রথম সাময়িক পরীক্ষায়। সোহেল বলল একশো পাঁচ পেয়েছিলাম আমি, যেটি অক্টাল সংখ্যায় দেওয়া আছে। রোহান বলল ফোর এফ পেয়েছিলাম, যেটি হেক্সাডেসিমাল সংখ্যায় দেওয়া আছে। পিছনে বসে থাকা মিতা বলল আমি তো এত পেয়েছিলাম। তো এই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তাহলে আমরা ক এবং খ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমে ক নং এ বলেছে বাইনারি সংখ্যা কি? অনেক সহজ প্রশ্ন। বাইনারি সংখ্যা বলতে কি বুঝি? এইভাবে আমরা লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক বা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে এই বাইনারি সংখ্যা বলে। বাইনারি হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা, সেজন্য বাইনারি সংখ্যার দুইটি মৌলিক প্রতীক হচ্ছে যথাক্রমে শূন্য এবং এক। শূন্য এবং এক ছাড়া অন্য কোনো প্রতীক বাইনারিতে ব্যবহার করা হয় না। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি। তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। খ নাম্বারে বলেছিল ছয় যোগ পাঁচ সমান যোগ তিন সমান এক এক শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। তো বাম দিক যোগ করলে চোদ্দো হয়, আর চোদ্দোর বাইনারি হচ্ছে তিনটা এক শূন্য, চোদ্দোর বাইনারি। তার মানে এই বাম দিক যদি দশমিক হয় আর ডান দিক যদি বাইনারি হয় তাহলে দুই দিক সমান হয়। এই দশমিক চোদ্দো সমান বাইনারি তিনটা এক শূন্য। তো আমরা এই ব্যাখ্যা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, প্রথমে লিখব খ নং প্রশ্নের উত্তর, বাম পক্ষ দশমিক সংখ্যা যোগ করে চোদ্দ হলো এবং ডান পক্ষ বাইনারি, অর্থাৎ আমরা লিখব বাম পক্ষ দশমিক যা যোগ করে চোদ্দ হবে, ওই যে ছয় পাঁচ আর তিন যোগ করে চোদ্দ হবে, এবং ডান পক্ষ বাইনারি এই এক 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 শূন্য। এখন আমাদের যে চোদ্দোর বাইনারি এইটা প্রমাণ করে দিতে হবে। কিভাবে প্রমাণ করব? চোদ্দোকে আমরা একটা কাজ করতে পারি, চোদ্দোকে বারবার দুই দ্বারা ভাগ করে বাইনারিতে রূপান্তর করতে পারি।
দেখি এই বাইনারি সংখ্যাটা পাই কি না। চোদ্দো লিখে নিলাম, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করে ভাগফল সাত হবে, ভাগশেষ শূন্য হবে। সাতকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল তিন হবে, ভাগশেষ এক হবে। তিনকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি শূন্য নিই, এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার এগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক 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 শূন্য। এই যে এটার সাথে মিলে যাচ্ছে কিন্তু, লক্ষ্য করে এই যে লিখে দিলাম এক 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 শূন্য, এক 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 শূন্য, অর্থাৎ বাম পক্ষ এই চোদ্দ দশমিক সংখ্যা ভিত্তি দশ সমান ডান পক্ষ এই এক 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 শূন্য ভিত্তি দুই, প্রমাণিত, এটা সমান এটা হচ্ছে। এইভাবে খ নং প্রশ্নের উত্তর দিতে পারি। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণঙে বলেছে মিতার প্রাপ্ত নম্বরটি দশমিকে রূপান্তর করো। তো মিতা কত পেয়েছিল? এই যে শেষের লাইনে আছে, মিতা বলল স্যার আমি তো এক শূন্য শূন্য এক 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 বেস দুই এত নম্বর পেয়েছি। তার মানে এইটা কিন্তু বাইনারিতে দেয়া, মিতার প্রাপ্ত নম্বর বাইনারিতে দেয়া। তো বাইনারি থেকে আমরা দশমিকে রূপান্তর করব। বাইনারি থেকে দশমিকে রূপান্তর কিন্তু অনেক সহজ। তো লক্ষ্য করি এই বাইনারি সংখ্যার যে বেস দুই, দুই দিয়ে বেস দিয়ে প্রত্যেকটা প্রতীকে গুণ করে পাওয়ার লিখব। তোমাদের অবশ্য অনেকের মনে পড়েছে, তো এখন আমি সমাধান করব। লক্ষ্য করি এই যে মিতার প্রাপ্ত নম্বর ছিল এক দুইটা শূন্য তিনটা এক বেস দুই, এর দশমিক নির্ণয় এইভাবে নির্ণয় করব। লক্ষ্য করি এই যে এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করেছি যোগ, এই শূন্য লিখব, শূন্যকে ভিত্তি দুই দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে ভিত্তি দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব যোগ, এই এককেও ভিত্তি দুই দ্বারা গুণ করব। অর্থাৎ এখানে যতগুলো বিট ছিল প্রত্যেকটা বিটকে আমরা দুই দ্বারা গুণ করেছি এবং মাঝখানে প্লাস দিয়েছি, অর্থাৎ গুণফলের যোগফলের সমষ্টি হচ্ছে দশমিক মান। তবে পাওয়ার লিখতে হবে। কিভাবে পাওয়ার লিখব? এখন এটা কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার এদিক থেকে এদিকে পাওয়ার লিখব। এই দুই থেকে শুরু হবে, শূন্য এক দুই তিন চার পাঁচ। এবার আমরা সরল করব। এইটাকে পাওয়ার করে বত্রিশ হবে, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ যোগ, এটাকে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে যোগ, এটাকে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে যোগ, এটাকে পাওয়ার করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর হবে যোগ, এটাকে পাওয়ার করে টু, তাকে দুই দিয়ে গুণ করলে টু হবে যোগ, এটাকে পাওয়ার করে ওয়ান, তাকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান হবে। এবার সব যোগ করব, বত্রিশ আর চার ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, থার্টি নাইন। থার্টি নাইন লিখবো। এই থার্টি নাইন সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখব।
অর্থাৎ এই বাইনারি সংখ্যা এই বাইনারি সংখ্যা সমতুল্য এই হচ্ছে দশমিক সংখ্যা। মিতার প্রাপ্ত নম্বরের দশমিক মান হচ্ছে থার্টি নাইন। এইভাবে আমরা দশমিকে রূপান্তর করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। গ নম্বরে কি বলেছিল লক্ষ্য করি, বড় ঘ সরি ঘ নম্বরে কি বলেছিল, এই যে ঘ নম্বরে বলেছে সোহেল ও রোহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা বিশ্লেষণপূর্বক মতামত দাও। বলছে সোহেল আর রোহানের যে প্রাপ্ত নম্বর ছিল এই প্রাপ্ত নম্বরের পার্থক্য কি যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, ব্যাখ্যা করো, তাই বলেছে। হ্যাঁ, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। আর দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যখন আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব তখন এই দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা, ছোট সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক করব। কারণ বড়টা বড় থেকে ছোটটা যদি বিয়োগ করি তো ছোটটার আগে মাইনাস প্রতীক হচ্ছে, আর আমরা জানি কোনো নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়। তো যাই সমাধান করার চেষ্টা করি। ঘ, তো আমরা একটু সাজিয়ে লিখবে এইভাবে। উত্তর ঘ, এই একশো পাঁচ বেজ আট এবং এই যে ফোর এ বেজ ষোলো এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়। আমাদের বলেছিল যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কি, আমরা বললাম হ্যাঁ যায়। কিভাবে যায়? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, এই কথাটাও লিখে দিব। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের দুইটাকেই বাইনারি করতে হবে। এইটার বাইনারিতে রূপান্তর করব, আবার এইটাকেও বাইনারিতে রূপান্তর করব। তারপরে দুইটা বাইনারি পাশাপাশি রেখে দেখব কোনটি ছোট, আট বিটে সাজিয়ে। যাই আগে বাইনারি মান তো নির্ণয় করি। এই যে এত এবং এত দুইটা সংখ্যার বাইনারি নিম্নরূপ। তা আমরা একটা কাজ করতে পারি, ক্যালকুলেটরের বাইনারি মান বের করতে পারি। যেমন আমি যদি এই এই সংখ্যাটার বাইনারি মান বের করতে চাই, পাঁচের বাইনারি মান কিন্তু আমরা ওই যে ফোর টু ওয়ান কোড ধরে করতে পারি। তার পাঁচের বাইনারি মান হবে একশো এক, এটা তো আমরা জানি তাই না? এই যে এটা হচ্ছে পাঁচের বাইনারি। শূন্যের বাইনারি মান কিন্তু তিনটা শূন্য, অক্টালে একটা শূন্য সমান বাইনারিতে তিনটা শূন্য। এইটা একের বাইনারি মান দুইটা শূন্য এক, কিন্তু আমরা এখানে এক লিখবো, বাম দিকে আর একটা শূন্য দিব আট বিটে সাজানোর জন্য। আমরা ইচ্ছে করলে এই ক্যালকুলেটর ব্যবহার করে এটার বাইনারি মান বের করতে পারতাম। এটা হচ্ছে বাইনারি মান। আচ্ছা, এবার এই ফোর এফেরও বাইনারি মান লিখবো। এখন ফোর ফোর এফ হচ্ছে হেক্সাডেসিমেল, অক্টালে কিন্তু আমরা তিন বিট করে মান বসিয়েছি যে বাইনারি পেয়েছি, আর ফোর এফ হচ্ছে হেক্সাডেসিমেল মান। তো হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি হচ্ছে চার বিট, চার বিট সমতুল্য মান বসাতে হবে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য। যেমন আমি যদি এফ এর চার বিট বাইনারি মান বের করতে চাই, eight four two one code ধরে করতে পারি। তো এই ক্ষেত্রে এফ এর চার বিট বাইনারি মান হচ্ছে চারটা এক, কারণ এফ এর মান পনেরো আর পনেরোর বাইনারি হচ্ছে চারটা এক। এফ এর বাইনারি মান চারটা এক, এটা হচ্ছে এফ এর বাইনারি। এবার চারের বাইনারি হচ্ছে এক শূন্য শূন্য একশো, এই যে এটা চারের বাইনারি, বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। অর্থাৎ এইটুকু হচ্ছে এফ এর বাইনারি আর এইটা হচ্ছে চারের বাইনারি। এখন এই বাইনারি মান কীভাবে বের করতে বের করলাম ইতিপূর্বে কিন্তু ক্লাসে আমি আলোচনা করেছি। তারপরে বলছি হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মান নির্ণয় করব, আর অক্টাল থেকে বাইনারি মান বের করার জন্য তিন বিট করে বাইনারি মান নির্ণয় করব। তো যারা হেক্সাডেসিমেল এবং অক্টালের বাইনারি মান নির্ণয় করতে সমস্যা, আমার অবশ্য হেক্সাডেসিমেল থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি নির্ণয়ের প্লেলিস্ট আছে আলাদা আলাদা, প্রত্যেকটা নিয়মের আলাদা আলাদা প্লেলিস্ট আছে। এখন আমরা কম্পেয়ার করে দেখব এই দুইটা সংখ্যার মধ্যে কোনটা ছোট। এখান থেকে বোঝা যায় না কোনটা ছোট, কারণ একটা বেজ আট একটা ষোলো, কিন্তু দুইটাকে যেহেতু বাইনারিতে রূপান্তর করেছি তো বাইনারি বাইনারি কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো কোনটি ছোট। যেমন আমরা বাম দিক থেকে মিলাতে মিলাতে যাব, শূন্য শূন্য মিল আছে, এক এক মিল আছে, শূন্য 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 এই পর্যন্ত মিল আছে। এখানে কিন্তু অমিল, কি অমিল? উপরে শূন্য নিচে এক, উপরে যেহেতু শূন্য নিচে যেহেতু এক, তো শূন্য ছোট, অর্থাৎ এই সংখ্যাটা ছোট একশো পাঁচ। এখন নিয়ম অনুযায়ী দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো একশো পাঁচকে। তো ওই কথাটা আমরা এখানে এখানে লিখে দিব। এক্ষেত্রে ছোট সংখ্যাটি একশো পাঁচ বেজ আটকে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এখন একশো পাঁচের বাইনারি মান হতে দুইয়ের পরিপূরক কীভাবে নির্ণয় করব? এই যে বাইনারি মান পেলাম, এটা তো আট বিট বাইনারি মান, তাই না? তো এই আট বিট বাইনারি মানকে আমরা এই একের পরিপূরক করব, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাবো। দুইয়ের পরিপূরক কীভাবে করতে হয় ইতিপূর্বে আলোচনা করেছি, তারপরে বলছি একশো পাঁচের বাইনারি একটু মনে রাখবো এক হাজার একশো এক, এইটার আমরা দুইয়ের পরিপূরক করব। এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে এখানে লিখলাম, এই যে লক্ষ্য করি একশো পাঁচের বাইনারি মান হচ্ছে এই যে এইটা একশো এক, আর এখানে এক হাজার, আর এখানে আর একটা শূন্য নিয়ে আট বিটে সাজিয়ে নিলাম।
একশো পাঁচের বাইনারি মানকে আমরা আট বিটে সাজিয়ে নিলাম। এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান, অথবা আমরা বলতে পারি আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবার এই বাইনারি মান হতে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এভাবে উল্টিয়ে সাজিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন উপরে এক, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। অর্থাৎ উপরে এক থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে নিচে এক লিখে আমরা যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এইখানে যে মানটা পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, তাই না? বাইনারি যোগ তো আমরা পারি। এবার এই যে শূন্য আর এক যোগ করে এখানে এক লিখব, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নামিয়ে দিব, এই শূন্য নামিয়ে দিব, এই একগুলো সব নিচে নেমে যাবে, শূন্য নামবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে আমরা এই লাইনটা পেলাম, এটাকে বলা হয় এই দুইয়ের পরিপূরক মান। এবং দুইয়ের পরিপূরক করার পরে যে মান পাবো সেটা কিন্তু মাইনাসের মান হবে। কেন মাইনাসের মান হবে? আমরা জানি যে আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়। এখানে যেহেতু চিহ্ন বিট শূন্য তাই এটি কিন্তু একশো পাঁচ পজিটিভ সংখ্যা, ধনাত্মক সংখ্যা। আর এখানে চিহ্ন বিট যেহেতু এক তাই এই সংখ্যাটি মাইনাস হবে, ঋণাত্মক, নেগেটিভ হবে। এইটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান মাইনাস একশো পাঁচ। এবার এই মাইনাস একশো পাঁচের যে বাইনারি মান পেলাম এইটার সাথে আমরা ওই যে আরেকটা সংখ্যা ছিল না ফোর এফ, এই ফোর এফ এর বাইনারি মানও তো বের করেছিলাম, তাই না? ফোর এফটা বড় বড় সংখ্যা, ফোর এফকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, কিন্তু ওই ফোর এফ এর বাইনারি মানের সাথে এই বাইনারি মানটা যোগ করব। তো এখানে ধরবে না, আমরা পরের পেজে যাই, এইখানে করব। এই যে ফোর এফ এর বাইনারি মান আগে লিখে নেবো, আমি ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসলাম। ফোর এফ এর বাইনারি মান লিখে নিলাম, এটা নিচে মাইনাস ওয়ান জিরো ফাইভের বাইনারি মান লিখব। মাইনাস একশো পাঁচের বাইনারি কিছুক্ষণ আগে আমরা পরিপূরক করে বের করেছি, মনে আছে? ওই মানটা এখানে নিয়ে আসবো, পরিপূরক করে যেটা পেলাম সেটা এখানে নিয়ে আসবো। এই যে নিয়ে আসলাম, ওই মানটা এখানে নিয়ে আসলাম, দ্রুত লিখে দিলাম ওখান থেকে দেখে দেখে। এবার আমরা যোগ করব। এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর আমরা বাইনারিতে জানি এক আর একে দশ হয়, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক।
হাতের এক আর এই এক, আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই দুইটা এক, আবার তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক। হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। সে এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ এক আর এক যোগ করলে বাইনারিতে দশ হয়, আর তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো হয়। এটা মনে রাখবো। তিনটা এক যোগ করে কেন এগারো হয় তা না, তিনটা এক যোগ করে তিন তিনের বাইনারি এগারো। এখন এই তো যোগফল পেলাম, করলাম যোগ হলো বিয়োগ, সেজন্য পাশে লিখেছি পার্থক্য, সেজন্য বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। এবং এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করেছি, দুই চার ছয় আট নয়টা বিট হয়েছে। তো নয়টা বিট হলে বাম দিকের বিটটাকে ক্যারি বিট বলে, ওভারফ্লো বলে। নিয়ম অনুযায়ী ওভারফ্লো বাদ যাবে, তাই আমরা এখানে ব্যাখ্যায় লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না, কথাটা লিখে দিব। এখন ওভারফ্লো যদি বিবেচনা করা না হয়, বাদ দিই, তাহলে এখান থেকে উত্তর হয় এটুকু উত্তর হয়। এটুকু যদি উত্তর হয় বামের শূন্যের কোনো মূল্য নাই, তো এইটা উত্তর দশ দশ। অর্থাৎ আমাদের এই আট বিট পর্যন্ত নিতে হবে, আট বিটের বাইরের এটা ওভারফ্লো, এটা বাদ যাবে। তাহলে উত্তর হবে দশ দশ এইটুকু। এটার দশমিক মান কিন্তু আবার দশ, অতএব আমরা এইভাবে উত্তরটা লিখে দিব লাস্টে। সুতরাং পার্থক্য এইটা এক শূন্য এক শূন্য। এখন এক শূন্য এক শূন্য এটি বাইনারি সংখ্যা, এটার সমতুল্য দশমিক মান কিন্তু দশ, আমরা ক্যালকুলেটরে বের করে দেখতে পারি। এক শূন্য এক শূন্য এটা কিন্তু দশের বাইনারি মান, সেজন্য আমরা লিখব যার দশমিক মান দশ। এবং এই দশ সংখ্যাটি পজিটিভ না নেগেটিভ, তাই না, সেটা বোঝার একটা উপায় আছে। এই যে এটা চিহ্ন বিট বলে, হলুদ কালার দিয়ে রেখেছি, এটা চিহ্ন বিট। কিছুক্ষণ আগে বলেছিলাম, আবারও বলছি, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। তাহলে এই মানটা, এই চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই এটি ধনাত্মক সংখ্যা, মানে এইটা হচ্ছে প্লাস দশ। ওই কথাটাও নিচে লিখে দিব। এই ক্ষেত্রে চিহ্ন বিট জিরো, জিরো মানে কি, এই যে চিহ্ন বিট জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের পরের ক্লাসে কোন বোর্ড করাবো একটু দেখে যাই। তো পরের ক্লাসে আমি এই যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।